আর এইটা কালকে যাওয়ার জন্য প্রিপারেশন আগের দিন থেকেই এগুলো করা হচ্ছে। বেশি করে রান্না করে রাখবো যেন কালকে এসে আমরা খেতে পারি, কারণ সকাল থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি হবে। সবজি খিচুড়ি রান্না করব, দুই রকমের ডাল দেওয়া হচ্ছে সবজি খিচুড়ির জন্য। দুই রকমের ডাল দিয়ে সবজি খিচুড়ি করব। মিষ্টি আলু পোড়াচ্ছি। তোমার বাবা সেদিন বলতেছিল যে মানে তার নাকি খুব পছন্দ পোড়ানো মিষ্টি আলু। তো ভাবলাম যে গ্রামে তো মাটির চুলার ভিতরে দেয়, নানু খাই তো ওইভাবে। নানুর সাথে গেলে, গ্রামে গেলে আগে যখন ছোটো ছিলাম তখন নানু মেরা পিঠা আর মিষ্টি আলু ওইভাবে পোড়ায় দিত, খাইতাম। তো ভাবলাম যে খাই। ওইদিন একটা বাসায় গেলাম না, ওরা করছিল। শর্টকাট রান্না করে নিচ্ছি। আর এই তো মিষ্টি আলু পোড়া দিচ্ছি। মিষ্টি আলু শরীরের জন্য অনেকই উপকার। আর এই তো সব ধরনের সবজি দিয়ে বসিয়ে দিলাম খিচুড়ি। এই খিচুড়িটা আমার বাচ্চারাও অনেক পছন্দ করে। আর এই তো আমার মেয়ে বললো যে আম্মু বেগুন পোড়া দিয়ে একটু ভর্তা করব, তো এই তো ও একটু ভর্তা মেখে নিল।
টমেটো আর বেগুন দিয়ে মাছের ভর্তা হচ্ছে না, এখনো গরম আসে নাই, ঘামতে ঘামতে শেষ। হ্যাপি যাচ্ছ? আচ্ছা যাই, আমরা এখন পিঠা উৎসবে যাব। তারপর ওখান থেকে আমার পিঠা উৎসবে যেয়ে আমার হাজবেন্ডের সাথে জয়েন হবো, কারণ সকাল সকাল চলে গেছে। তারপর ওখান থেকে দেখি সারাদিন কী কী করা যায় আপনাদের মাঝে শেয়ার করব। বাচ্চাদের আবদারে বের হওয়া। তো আজকে তো আমার হাজবেন্ডের ছুটির দিন, তো এই তারপর ও সকাল থেকে কাজ ছিল, বের হয়ে গেছে, আর আমি ওদেরকে নিয়ে বের হচ্ছি। আর বাকিটা হচ্ছে আপনারা ব্লগে দেখতে পাবেন।
জোরে নামাজ শেষ করে আমরা ঠিক 2টার আগে আগে বের হয়ে গিয়েছিলাম। আর এই তো মা মেয়ে তিনজন মিলে রিক্সাতে যাচ্ছিলাম, কারণ আমার হাজব্যান্ডের সকাল থেকে কাজ, সে ওখানেই কাজ শেষ করে চলে যাবে। আর এই তো আমরা গিয়ে যে ভুলটা করেছিলাম, আমরা শিল্পকলার প্রথম গেটে গিয়েছিলাম। তারপরে এই তো রাস্তা দিয়ে হাঁটছিলাম, ভালোই লাগছিল, এরকম পাতা ঝরে ঝরে ছিল, বসন্ত ঋতু আসলে যা হয় আর কি। তো এরকম রাস্তায় হাঁটার আমার অনেক দিন ধরেই শখ ছিল।
তুমি যে এই গেটে, তুমি
সত্যি কথা বলতে লাইফের ফার্স্ট টাইম আমি পিঠা উৎসবে গিয়েছিলাম। যদিও শিল্পকলা আমার বাসার খুব সামনে ছিল, আমি পুরাতন ঢাকায় থাকি, কিন্তু কখনোই যাওয়া হয়নি।
পিঠা উৎসবে চলে আসলাম শিল্পকলায়। তো প্রথমে ঢুকেই রং করেছি, ফার্স্ট গেটে আসছি।
যাব যাব সবসময় করছিলাম, কিন্তু এবার আমার বাচ্চাদের আগ্রহতে আমার যাওয়া। তো আমার হাজব্যান্ড কখনোই নিয়ে যায়নি। ওকে বলতাম প্রতি বছর আমাকে নিয়ে যাও, ও বলতো যে নিয়ে যাব নিয়ে যাব, করতে করতে আর যাওয়া হতো না। এই মেলার মূল আকর্ষণ ছিল প্রথমেই ঢুকতে গেটের কর্নারে, সেখানে আমার মেয়ে গেল, যে ও বলল যে আম্মু অনেক লম্বা লাইন, আমি নিয়ে আসি, তোমরা একটু ঘোরাফেরা করো।
মাংস আর ওটা কি কোয়েলের রোস্ট?
দম লুচি, আলুর দম লুচি, এই যে গরম গরম আলুর দম লুচি।
আমি সবাইকে একসাথে দিচ্ছি আপু, হ্যাঁ।
মূলত এই যে এই আকর্ষণের জন্য যাওয়া, তো কর্নারে দেখলাম অনেক ভিড়, তো বুঝতে পারছিলাম না কেন। তো আমার মেয়ে বলল যে তোমরা যাও, ছবি টবি তুলো, আনন্দ করো, আমি এই ফাঁকে জিনিসটা নিয়ে আসি। তো এর নাম হচ্ছে মুন্ডি। তো অনেকক্ষণ থাকার পর এই মুন্ডিটা সে নিয়ে আসলো।
এটা হচ্ছে, এটা কি ওই যে বরিশালের যে, হ্যাঁ বুঝতে পারছি যে এই সুজি দিয়ে যে করে ওইটা, সুজিটা, পাটিসাপটা, মালপোয়া, চাকুরি পিঠা, এখানে বক্সও আছে অনেক রকমের।
এটা নিউ মার্কেটও পাওয়া যায়।
দেখি এটা কেমন মুনাফা। এখনো ওরা স্টল লাগাচ্ছে, ওভাবে শুরু। এখানে পিঠাগুলো সুন্দর।
এটা হৃদয় হরণ। দেখেন আপু, ঝাল আছে, মিষ্টি আছে, রসগোল্লা পিঠা আছে।
এই আপু 3 পিস হাঁসের মাংস দিয়ে 2 পিস রুটি দিয়ে কত রে আপু, কত প্রাইস রেট কত বললেন?
200 টাকা।
200 টাকাতে দিচ্ছে। এবং চাঁদপুরের দেখে তো মনে হচ্ছে টেস্ট হবে। আমি মেলায় যখন আসছি তো খাবো।
যদিও শীতের পিঠা উৎসব, কিন্তু আজকে প্রচণ্ড গরম ছিল। আর এই গরমে আমরা প্রথমেই আলুর দম নিলাম, ওটা খেলাম। খাওয়ার পর পিঠাগুলো দেখছিলাম ওরা সাজিয়ে সাজিয়ে রাখছে। আর এই যে এখানে বিভিন্ন স্টলে আবার এরকম পিঠার নাম দিয়ে রেটগুলো দিয়ে দিয়েছিল, সেগুলো কিন্তু অনেক ভালো লাগছিল। আর আউটসাইড থেকে একটু মিউজিক হচ্ছিল, তাই আমি এখানে সাউন্ডটা অফ করে ভিডিওটা নিচ্ছিলাম। নানান ধরনের পিঠা দেখছিলাম। আসলে পিঠা কিন্তু খেতে শীতের মধ্যে মজা, কিন্তু প্রচণ্ড গরম ছিল। আর আমরা চাচ্ছিলাম যে একটু দিনাদিনে যাব, কারণ দিনাদিনে গেলে একটু ছবি টবি তোলা যাবে, খুব সুন্দর করে ভিডিওটা নেওয়া যাবে। তো ওদের পিঠাগুলোর রেট বাইরের পিঠার থেকে একটু বেশিই ছিল, আর কিছু কিছু পিঠার রেট কমও ছিল। সব মিলিয়ে আমার কাছে অ্যাভারেজ লেগেছে। তারপর যেহেতু ঘুরতে গিয়েছি, সেখানে তো আর বসে থাকবো না, কিনে কেটে খাবো। তো এই হাঁসের মাংসটা দেখে অনেক ভালো লাগছিল।
কি এটা কি হাঁসের?
এটা হাঁসের গোশ।
এটা হাঁস, ওদের রান্নাটা সুন্দর। হাঁসের সাথে কি কি দিচ্ছেন?
দুটো চালের রুটি 100-150 টাকা।
150 টাকা দুটো চালের রুটি। আর কয় পিস মাংস, কত পিস দিচ্ছেন?
6-7 পিস পাবেন।
6-7 পিস মাংস, মানে পিসগুলো ছোট, কোয়ান্টিটি বেশি হবে আর কি এর জন্য।
ভর্তা, মরিচ ভর্তা, বেগুন ভর্তা আর দুটা রুটি। দুটো রুটি।
ভাই আসছে পাবনা থেকে।
আমাদের স্টল বনশ্রীতে, রামপুরা বনশ্রী। মনসি কত নম্বরে আছে? আমাদের বি ব্লক 3 নম্বর রোডে। বি ব্লক 3।
উনি আর কি আঞ্চলিকটা ধরে রাখছে আর কি। তো পোড়া বেগুনের সাথে
যদিও শীতকাল, কিন্তু আজকের দিনটা প্রচণ্ড গরম ছিল। এই গরমের মধ্যেই যাওয়া, কিছু করার নেই। হাজব্যান্ডের যেদিন ছুটি থাকে সেদিনই বের হই। ভাবি যে ওকেও একটু সাথে রাখবো, ওরও ভালো লাগাটা কাজ করবে। যাই হোক, পিঠা উৎসবে গিয়ে সবচেয়ে ভালো লাগলো এই যে তারা স্টেজ করেছে, তারপর সবার জন্য বসার একটা খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছে। যে যার ইচ্ছে মতো চেয়ারগুলো নিয়ে বসছিল, পিঠা খাচ্ছিল।
আয়োজন পিঠা উৎসবে আসলাম। ঘুরে একটু এদিকে, ক্যামেরাটা একটু এদিকে নিয়ে।
দিদি
এদিকে পসরার আয়োজন করা হয়েছে। একদম বলো, একদম এদিকে।
মা হওয়াটা এতটাও সহজ নয়, বাচ্চাদের খুশির জন্যই সব কিছু করা, বাচ্চাদের আনন্দের জন্যই বের হয়ে যায় যখন তখন। এই যে দেখছেন, আগের দিন রান্নাবান্না শেষ করে রেখেছিলাম, আর সারাটা দিন যেহেতু রাত পর্যন্ত বাইরে কাটাবো তার জন্যই যাওয়া। আর এই শিল্পকলায় যেহেতু আমি ফার্স্ট টাইম গিয়েছিলাম, আমার কাছে খুবই ভালো লেগেছিল ওদের যে আয়োজনটা। ওরা খুব সুন্দর করে একটা স্টেজ করেছে, সম্ভবত সন্ধ্যার পর এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হবে, কিন্তু আমরা এখান থেকে চলে যাব, তাই সাংস্কৃতিক প্রোগ্রামটা দেখা হবে না।
আধা ঘন্টা লাইনে দাঁড়ায়।
টেস্টি অনেক।
অন্যান্য স্টলে তোমরা আর কিছু খাও নাই?
না, আমরা খাবো, তোমাকে রেখে খাবো
কুনাফা খাইছো?
না, কুনাফা নিয়ে আসছি তোমার জন্য, একটু কুনাফা না।
আমি শুধু মাংসই খাবো।
আমি এখানে একটা ইয়ে খাবো, দুধ চিতই খাবো।
আর আমি একটা পুডিং খাবো।
আমি এটা ভিতরে ঢুকি।
পিঠা মেলার মূল আকর্ষণীয় ছিল এই পালকিটা। এই পালকিতে অনেকেই বসে বসে ছবি তুলছিল, পাশাপাশি আমরাও তুলে নিলাম। আর ঘুরে ঘুরে টুকটাক পিঠাও খেয়েছিলাম। এখানে পিঠাগুলো খুব একটা টেস্টি আমার কাছে মনে হয়নি, তবে প্রাইস রেটটাও একটু বেশি। যাই হোক, পিঠা মেলায় গেলাম, ছবি টবি তুললাম। আলুর দম, পাকোড়া এগুলো টেস্টি একটু আলাদা ছিল। আর হাঁসের মাংস দিয়ে যে চাপড়িটা ছিল সেটা কিন্তু অনেক মজাদার ছিল। তার সাথে আমরা কালাই রুটি নিয়েছিলাম এবং বেগুন পোড়া, সেটাও অনেক টেস্টি ছিল।
Thank you. এটা চামচ।
মুখটা এমন করে রাখছো কেন? ইউটিউবে যাবে।
আপনি কি খাওয়াবো বলেন? এই যে না খাইলেই মিস।
শীতে এটাই খাওয়া হয় নাই।
এটা আমরা বানাইছিলাম একবার বড় মামির সাথে।
হ্যাঁ, আমরা অনেকবার, আমরা সবসময় বানাই, বানিয়েই খাই।
আমি বলছিলাম যে এই দোকানের পিঠাগুলো অনেক মজা হবে, চলো ওখান থেকেই খাই। তো এর জন্য আমার হাজব্যান্ড চেহারাটা বানিয়ে রেখেছিল, কারণ পিঠা আসলে একদমই টেস্টি ছিল না। তবে কর্নারে যে হাঁসের মাংসটা খেয়েছিলাম ওটার প্রাইস রেটও অন্যান্য স্টলের থেকে একটু কম। যদিও হাঁসের মাংসটা একটু ছোট ছোট পিস ছিল, কিন্তু কোয়ান্টিটি অনেক বেশি ছিল। আর আমার কাছে অনেক ভালো লেগেছে। আর পুরো মেলাটা ঘুরে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লাগছিল। লাস্টের কর্নারের এখানে ডেকোরেশনগুলো। পিঠা মেলার সময় কিন্তু খুবই কম, যারা এখনও যাননি যে ঘুরে আসতে পারেন, ছবি তোলার জন্য খুব ভালো লাগবে। আর পিঠা মোটামুটি ভালো ছিল, হাঁসের মাংস দিয়ে চাপড়ি টাপড়ি এগুলো খেয়ে আমরা আবার যাচ্ছিলাম বইমেলার উদ্দেশ্যে, যেহেতু খুবই নেয়ারে বইমেলা, তো ভাবলাম যে বইমেলাটাও একটু ঘুরে নেই। আর এই তো আমরা যে উপস্থিত হলাম বইমেলাতে। এখানে যাওয়ার পরে ঝিলিমিলি বেলুন দেখে আমার খুব ইচ্ছে করছিল বেলুন নিয়ে ছবি তুলবো। আমার হাজব্যান্ড, আমার বেবি, ফিজা বেবির আসতে একটু লেট হচ্ছিলো, মা মেয়ে রিক্সা দিয়ে নেমেই আমরা যে এখানে একটু ফটো সেশন করে নিলাম, একটু ভিডিও করে নিলাম, অনেক ভালো লেগেছিলো। মামাকে 20 টাকা দিলেই তারা দিয়ে দেয় বেলুনটা হাতে। আর খুব শক্ত করে বেলুনটা ধরতে হবে, কারণ অনেকগুলো বেলুন যদি উড়ে যায় তাহলে আপনাকে 5 থেকে 7 হাজার টাকা ডন্ডি দিতে হবে। যাই হোক, অনেক রিকোয়েস্টের পরেই সে আমাকে বেলুনটা দিয়েছিল। ওটা নিয়ে খুব সুন্দর রিলস টিলস করেছি, ওগুলো আমার এফবি পেজে দেখতে পারবেন। আর এখানে যে সবচেয়ে ভালো লাগলো বইমেলাতে ঢোকার পরে যে তারা যে ছবি আঁকছিল, তবে ছবি আঁকার রেটটা খুব বেশি ছিল। আর সব মিলিয়ে এই তো আমি ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সবসময় আমার আসলে রাতে যাওয়া হয়, কখনই দিনে যাওয়া হয় না। অনেকগুলো বই স্টল এখনও বানাচ্ছে, দেখি এর মধ্যে আরেকদিন আমি আর আমার হাজব্যান্ড যেয়ে বইমেলা একটু ঘুরে আসবো। বইমেলায় ঘুরতে আমার আসলে খুবই ভালো লাগে, প্রতি বছরই আমি যাই। শুধু গত বছরটা আমি মিস করেছিলাম, আমার যাওয়া হয়নি। আর এই বছর আমার বাচ্চাদের অনেক বলা বলিতে যাওয়া। গত বছর না যাওয়ার মেন আরেকটা উদ্দেশ্য ছিল, কারণ গত বছর করোনার ভয়েও যায়নি, অনেক শীত ছিল। আর আমার হাজব্যান্ড একটু হেঁটে হাঁপিয়ে যায়, কারণ ওর পায়ের ব্যথাটা প্রচণ্ড। তো কী করব, তারপরও হাজব্যান্ডকে সাথে করে নিয়ে যাই। ওর বইমেলাতে যেতে খুব একটা ভালো লাগে না। ও এবার আমাকে বলল, শুনে আমার মনটা অনেক খারাপ হয়ে গেল। তারপরেও কিছু করার নেই, সব কিছু যে সবসময় সবার ভালো লাগবে তার তো আর কথা না। আমারও তো অনেক কিছু ভালো লাগে না, সে ওগুলো মেনে নেয়, তো তারও অনেক কিছু ভালো লাগে না, সেগুলো তো আমার মেনে নিতে হবে। এবং মেনে নিয়ে মানিয়ে নিয়েই তো চলছে আমাদের জীবনটা। অনেক ভালো লেগেছিল যে রমনায় এখানে কিন্তু আমি আর আমার হাজব্যান্ড আরও অনেক অ্যাক্টিভিটি করেছিলাম। আমরা বসে বসে বাদাম বুট খেয়েছিলাম, গল্প করেছিলাম, অনেক ফান করেছিলাম। সেগুলো ভিডিও করা হয়নি, কারণ ওগুলো আমাদেরকে কে ভিডিও করে দিবে। যাই হোক, তবে দিনের পরিবেশে আর হালকা হালকা ঠান্ডা অনুভব হচ্ছিল, খুব ভালো লাগছিল। ওয়েদারটা খুব একটা খারাপও না, কিন্তু আরেকটু শীত হলে ভালো লাগতো। আর এই জায়গাতে আমরা অনেকবার গিয়েই বসেছিলাম, আমি আমার হাজব্যান্ড, কিন্তু কখনো বইমেলার সময় যাওয়া হয়নি। পিচিটা এসে বারবার আমাকে ধরছিল, তাই আমি মেলা থেকে যে কুনাফাটা কিনে এনেছিলাম, কুনাফার দামটা 50 টাকা, দাম অনুযায়ী কুনাফা মোটামুটি হয়েছিল, তবে এটাকে কুনাফা বলা চলে না, লাচ্চা সেমাই দিয়ে বানানো হয়েছিল। সেটা আমি ওই বাচ্চাটাকে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই তো ঘুরতে ঘুরতে রাত হয়ে গেল। আমার পছন্দের একটা বই দেখলাম, কিন্তু এখানে অনেক দাম, তাই আমি এখান থেকে নিব না। এই বইটা আমি পরবর্তীতে বাংলা বাজার থেকে আনিয়ে নিব। আর এই তো আমাদের ঘোরাঘুরি বইমেলাতে অনেকক্ষণই ছিলাম। আমার মেয়ে ঘুরে ঘুরে অনেকগুলো বই কালেক্ট করেছিল এবং সব মিলে আমার কাছে ভালোই লেগেছিল। তবে আমার শাড়ি পরে যাওয়া হয়নি, ইচ্ছা আছে আরেকদিন যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি চায় শাড়ি পরে যেয়ে একটু ঘুরে আসবো। বইমেলায় শাড়ি পরে ঘুরতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই তো রাত হয়ে গিয়েছিল, আমরা বাসায় চলে আসতে হবে। এই ফাঁকে টিভির একটা প্রোগ্রামের জন্য ওরা যে শ্যুট করছিল, সেখানে আমার মেয়ের হাতের বেলুনটা নিয়ে গিয়েছিল, তো আমার কাছে ভালোই লেগেছিল।
মেলা থেকে আমরা এগুলো নিয়ে আসলাম, বাচ্চারা যা পছন্দ করে। আর ফিজা একটু বড় হওয়ার পরে এই মেলাতে যাওয়া হয়নি। আর এই তো এবছর ওর পছন্দ মতো এগুলো কিন্তু মেলাতে একটু রিজনেবল প্রাইসেই আছে। তো ও যাই হোক, এটা একটু নতুনত্ব আছে, অন্যরকম সুন্দর। আর এই তো এটা স্কেচ করে না, না এই যে স্ক্র্যাচ করে করে এটা কিভাবে করে দেখাও।
এটা একদম যেরকম থাকে, দেখি পেছনে নিচের একটা উঠাও, হ্যাঁ এরকম থাকে। তারপর এটাকে স্কেচ করে করে ওভাবে কালার করতে হয়। তারপর ও একটা কালার প্যালেট কিনতে চাইলো, কিনে দিলাম অনেকদিন পরে। আর এই তো, আর এই বুকটা আমার ভাগ্নি ইউএস থেকে এসেছিল, তখন এরকম একটা বুক নিয়ে এসেছিল। তো ও তখন চাচ্ছিল নিতে, তখন আমাদের এখানে আমি পাইনি খুঁজে, তো এখন পাওয়া গেছে। মামি করো তো, দেখো তো কীরকম কেমন।
ওয়াটার।
ওয়াটার দিয়ে এটা করতে হবে, এই যে ওয়াটার মার্ক দিয়ে এভাবে করলেই সুন্দর হয়ে যায়, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এখন ওর খুব সুন্দর একটু সময় কাটবে, কারণ ও সবসময় একটু খেলাধুলা করতে চায়। তো একা একা তো এখানে তো কেউ নাই তো ওর সাথে খেলার, এজন্য এগুলো জিনিস এনে দিলাম। বললাম যে একটা কালার বুক নাও, ও এটাই পছন্দ করেছে। আর আমার এত ভালো লেগেছে এই কারণে যে এখানে আমাদের বাংলাদেশে যে জাতীয় ফুল ফল সব কিছু এবং আমাদের দেশের ঐতিহ্য যেগুলো, ওগুলো নিয়ে এই বইটা। তো এটা অবশ্য এই বইটা পছন্দ করেছে ফিজা, কারণ আমি আর অন্যরকম দিতে চাচ্ছিলাম, ও বলতেছে যে আম্মু আমি এটা নিব। তো আমি ঝটপট এটা বললাম আচ্ছা ঠিক আছে নাও, কারণ সবসময় বাচ্চাদের পছন্দ মতো জিনিস দিতে পারলে ভালো লাগে। তারপর বাসায় এসে দেখি মাশাআল্লাহ, মানে আমার মেয়ে এত সুন্দর একটা জিনিস পছন্দ করছে, এই আর কি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই তো এই ছিল আমার আজকের ব্লগটা। থেকে আরও কিছু কানেকশন করেছি, ওটা হচ্ছে আমি তো এখন বই একটু কম পড়ি, সময় পাই না। তো এই বইটা আমার মেয়ে তার জন্য নিল, তার পছন্দ হয়েছে, আমিও পড়ব। আর আমি এটা নিলাম যে ওনার হচ্ছে শেষ আর কি লেখাটা, শেষ ছাপানো। তো ওনার মানে বই আমি এর আগেও পড়েছি, ভালো লাগতো। তো ভাবলাম যেহেতু ওনার এটা শেষ ছাপানো, তো এই বইটা আমার কাছে থাক, এর জন্যে নেওয়া। তো ভিতরে অনেক প্রশ্ন আছে এবং মানুষের মাথায় যে ধরনের প্রশ্ন আসে আর কি, তো ভালো লাগলো। ভবিষ্যতে আমার একটা বই লেখার খুব শখ, তো আমি কতটুকু কমের মধ্যে করা যায়, মানে শর্টকাটে কেমন করলে একটা বই করা যায় সেটার একটা ধারণাও এখান থেকে পেয়ে যাব। তো আমি দেখলাম যে লেখকের যে লেখা তার থেকে মোটামুটি অনেক সুন্দর ধারণা আমারও আছে, যেগুলো আমিও দিতে পারবো। যাই হোক, এই বইটা আমার অনেক ভালো লাগছে, কাভার প্লাস সব কিছু মিলিয়ে। আর এই বইটা আনা হয়েছে এই বইটা অনেক সুন্দর একটা এটা উপন্যাস, তো এটাও পড়বো, আমরা মা মেয়ে দুজন মিলেই পড়বো। আসলে আমি একটু ইসলামিক বই পড়তে বেশি পছন্দ করি এখন, তারপরে ফাঁকে ফাঁকে একটু এগুলো পড়লে জ্ঞান বাড়ে। এই ছিল আমার আজকের ভ্লগ। আরও কিছু বই কেনা হয়েছে, ওটা আমি নেক্সট ডে দেখাবো। তো আজকের মতো এখানেই, টাটা।